সূরা তাওবার ছত্রিশ নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লাউহে মাহফুজে নির্ধারণ করে রেখেছেন বারোটি মাসে এক বছর। সুবহানাল্লাহ। আমাগো নেত্রকোনায় বারো মাসে এক বছর, আপনাকে চাঁদপুরে কয় মাসে? আমি তো মনে করছিলাম আপনি কেন নয় মাসে এক বছর। আপনাকে চাঁদপুরেও কি বারো মাসে এক বছর? আমাদের নেত্রকোনাও বারো মাসে এক বছর। কুরআনুল কারিমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বলেন যে বারো মাসে এক বছর। তাহলে আমরা যে বারো মাসে এক বছর হিসাবে ধরে রাখছি, এটা আমরা আল্লাহ পাকের আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাই আমরা মানতেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কথা মানলে লাভ না লস? তাহলে বারো মাসে এক বছর হিসাব করে রাখতেছেন, এটা আমরা কার কথা মানলাম? কেউ কেউ হয়তো নতুন শুনছে, কোরআনে আছে। বলেন সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউহে মাহফুজে আমি বারোটা মাসে এক বছর এটা নির্ধারণ করে রেখেছি। খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ, ওই দিন থেকেই যেদিন আমি আসমান এবং জমিন সৃষ্টি করেছি সেদিন থেকেই বারোটা মাসে এক বছর নির্ধারণ করে রেখেছি। মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটা মাসের মধ্যে আমি চারটা মাসকে হুরুম করেছি, সম্মানিত করেছি, দামি করেছি। বলা যাবে সুবহানাল্লাহ। বারোটা মাসে এক বছর, আর এই এক বছরের মধ্যে বারো মাসের মধ্যে চারটা মাস সবচেয়ে বেশি দামি। হাদিসের মধ্যে আছে চারটা মাস, কোন কোন মাস? এক নাম্বার রজব, দুই নাম্বার যিলক্বদ, তিন নাম্বার যিলহজ, চার নাম্বার মুহররম। বর্তমান আমরা যে মাসে উপস্থিত আছি সেই মাসের নাম হলো রজব। আল্লাহ যে চারটা মাসকে সম্মানিত করেছেন, দামি করেছেন, এই চার মাসের মধ্যে একটা মাস রজব। আমরা বর্তমান যে মাসে উপস্থিত সেই মাসের নামও রজব, অনেক দামি মাস। বলেন সুবহানাল্লাহ। এই দামি আপনি বানান নাই, আমি বানাই নাই, কুরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানায়া দিছে।
যালিকাদ-দীনুল কাইয়্যিম, আর আমার আল্লাহ তাআলার দ্বীনের মধ্যে এইটাই হলো সুপ্রতিষ্ঠিত একটা মত। সুবহানাল্লাহ। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, হে আমার মুমিন মুসলমান ইমানদার বান্দারা, চারটা মাস যে আমি দামি করেছি, ওই চারটি মাসের মধ্যে তোমরা নিজেদের উপর কোনো অন্যায় অপরাধ করিও না, নিজেদের জানের উপর কোনো জুলুম করিও না, মিথ্যা কথা বলিও না, ঝগড়া করিও না, মারামারি করিও না, ফিতনা ফাসাদ ছড়াইও না। বিশেষ করে নিজের নফসের উপর যত রকমের অন্যায় অবিচার আছে, যত বড় জুলুম আছে, এই চারটা মাস আসলে তোমরা সমস্ত অন্যায় থেকে তুমি দূরে থাকবা। সুবহানাল্লাহ। কার কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা, আর মুশরিকদের সাথে তোমরা একনিষ্ঠতার সাথে যুদ্ধ করে যাও, যুদ্ধ চালিয়ে যাও। এখন তো আমরা যুদ্ধের কথা শুনতেই চাই না। নিজের মধ্যে আমরা একাগ্রতা, নিজের মধ্যে একনিষ্ঠতা, যুদ্ধের প্রতি আমাদের কোনো আগ্রহই নাই। অথচ সারা বিশ্বে বিভিন্ন জায়গা কাফের মুশরিকরা মুসলমানদের উপর সারা বছরই এটা অত্যাচার করতেছে, অবিচার করতেছে। তা তারা করতে পারলে আমরা পারবো না কেন? আল্লাহই বলে দিলেন কাফা, তারা মুশরিকরা যেমন ভাবে সারা বছর মুসলমানদের সাথে যুদ্ধ করার জন্য পাই তারা করে, একাগ্রতার চেষ্টা করে, তোমরাও এরকম ভাবে চেষ্টা করবা। কামা ইউকাতিলুনাকুম কাফা, যেমনি ভাবে মুশরিকরা তোমাদের সাথে যুদ্ধ করার জন্য পাই তারা করে, তোমরাও সর্বোচ্চ শক্তি দিয়া মুশরিকদের সাথে যুদ্ধ করার জন্য চেষ্টা করবা। ডরায়ও না যে তাদের অস্ত্র বেশি, লোক বেশি, তাদের যন্ত্রপাতি বেশি, মুহূর্তের মধ্যে সারা পৃথিবী ইচ্ছা করলে তারা বোম ফাটায় শেষ করে দিতে পারে, এমনও যন্ত্র তাদের কাছে আছে। এই জন্য তোমরা ডরায়ও না। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, ওয়ালামু জেনে রাখো, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমান মুত্তাকিনদের সাথে আছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মুত্তাকিদের সাথে থাকে আর আমরা যদি মুত্তাকি হয়ে থাকি, তা কাফেরদের অপশক্তি যতই ব্যবহার করুক মুসলমানদের সাথে, মুত্তাকিদের সাথে পারবে না, পারবে না। কারণ মুত্তাকিদের সাথে আমার আল্লাহ পাক রয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের ইমানি জজবা, ইমানি সাহস আছে না নাই? আমাদের শক্তি থাকতে না পারে, আমাদের অস্ত্র থাকতে না পারে, আমাদের আধুনিক প্রযুক্তির আমাদের যন্ত্র থাকতে না পারে, কিন্তু আল্লাহ এবং রসুলের মহাব্বত, ভালোবাসা আমাদের অন্তরে আছে। তাই আমাদের এই এই ভালোবাসা, এই নিয়ে আমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি আছি না নাই? আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন।